রাতের অন্ধকারে উচ্ছেদ অভিযান কেন? জবাব চাই, জবাব দাও। বিকল্প পুনর্বাসনের ব্যবস্থা না করে রাতের অন্ধকারে অমানবিক উচ্ছেদ অভিযান বন্ধ করতে হবে। অবিলম্বে বিকল্প জায়গার ব্যবস্থা করতে হবে। হকারদের জন্য বিকল্প জায়গার ব্যবস্থা করতে হবে। বিকল্প জায়গার ব্যবস্থা না করে হকার উচ্ছেদ অভিযান বন্ধ করতে হবে। অমানবিক বিজেপি সরকার হায় হায়। অমানবিক আগরতলা পৌর নিগম হায় হায়। আগরতলা পৌর নিগমকে জানাই ধিক্কার। আগরতলা পৌর নিগমকে জানাই ধিক্কার। গরিবের পেটে লাথি মারা আগরতলা পৌর নিগম হায় হায়। গরিবের পেটে লাথি মারা আগরতলা পৌর নিগম হায় হায়। গরিবের পেটে লাথি মারা আগরতলা পৌর নিগম হায় হায়। হকারদের জন্য অবিলম্বে বিকল্প জায়গার ব্যবস্থা করতে হবে। হকারদের জন্য অবিলম্বে বিকল্প জায়গার ব্যবস্থা করতে হবে। বিকল্প জায়গার
যারা এই বিক্ষোভ সমাবেশে অংশ নিয়েছেন, সংগ্রামী বন্ধুগণ, পথচারীরা, টিকিয়ে রাখতে চান, যদি আপনারা লড়াই করে বাঁচতে চান, তাহলে আগামী বারো তারিখের যে ধর্মঘট, এই ধর্মঘটের লড়াই।
ইনকলাব জিন্দাবাদ। অবৈজ্ঞানিক অপরিকল্পিত স্মার্ট সিটির কাজের মধ্য দিয়ে আগরতলা শহরে যানজট সৃষ্টি করা আমরা জানাই ধিক্কার। চাই জবাব দাও। বিকল্প জায়গার ব্যবস্থা না করে হকার উচ্ছেদ অভিযান কেন পৌর নিগম? জবাব চাই, জবাব দাও। গরিবের শত্রু বিজেপি সরকার হায় হায়। গরিবের শত্রু বিজেপি সরকার হায় হায়। গরিবের শত্রু বিজেপি সরকার হায় হায়। অমানবিক উচ্ছেদ অভিযানকে জানাই ধিক্কার। অমানবিক উচ্ছেদ অভিযানকে জানাই ধিক্কার। অমানবিক বিজেপি সরকারকে জানাই ধিক্কার। বিকল্প পুনর্বাসনের ব্যবস্থা না করে রাতের অন্ধকারে হকার উচ্ছেদ অভিযান কেন আগরতলা পৌর নিগম? জবাব চাই, জবাব দাও। বিকল্প জায়গার ব্যবস্থা না করে রাতের অন্ধকারে উচ্ছেদ অভিযান কেন আগরতলা পৌর নিগম? অমানবিক বিজেপি সরকার হায় হায়। গরিবের শত্রু বিজেপি সরকার হায় হায়। গরিবের শত্রু বিজেপি সরকার হায় হায়। গরিবের শত্রু বিজেপি সরকার হায়। পৌর নিগমের এই অনৈতিক উচ্ছেদ অভিযানকে জানায় ধিক্কার। গরিব মানুষের পেটে লাথি মারা আগরতলা পৌর নিগমের এই অনৈতিক উচ্ছেদ অভিযানকে জানায় ধিক্কার। বিকল্প জায়গার ব্যবস্থা না করে কেন হকার উচ্ছেদ অভিযান আগরতলা পৌর নিগম? জবাব চাই, জবাব দাও। অবিলম্বে উচ্ছেদ অভিযান বন্ধ করতে হবে। হকারদের জন্য বিকল্প জায়গার ব্যবস্থা করতে হবে। হকারদের জন্য বিকল্প।
অল্প জায়গার ব্যবস্থা করতে হবে। গরিব মেহনতি মানুষের স্বার্থে সিপিআইএম লড়ছে, লড়বে। গরিব মেহনতি মানুষ। রাতের অন্ধকারে অমানবিক উচ্ছেদ অভিযান কেন? পৌর নিগম জবাব চাই, জবাব দাও। বিকল্প কোনো জায়গার ব্যবস্থা না করে রাতের অন্ধকারে হকারদের উচ্ছেদ কেন? জবাব চাই, জবাব দাও। উচ্ছেদকৃত হকারদের অবিলম্বে বিকল্প জায়গার ব্যবস্থা করতে হবে। অমানবিক বিজেপি সরকার হাই হাই। গরিবের শত্রু বিজেপি সরকার হাই হাই। বিকল্প জায়গার ব্যবস্থা না করে আগরতলা শহরে রাতের অন্ধকারে হকার উচ্ছেদ অভিযান কেন? পৌর নিগম জবাব চাই, জবাব দাও। অবৈজ্ঞানিক অপরিকল্পিত কাজের মধ্য দিয়ে আগরতলা শহরে যানজট সৃষ্টি হয় কেন? পৌর নিগম জবাব চাই, জবাব দাও। অনৈতিক উচ্ছেদ অভিযানকে জানাই ধিক্কার। গরিব মানুষের পেটে লাথি মারা আগরতলা অমানবিক পৌর নিগমকে জানাই ধিক্কার। গরিবের শত্রু বিজেপি সরকার হাই হাই। অবিলম্বে উচ্ছেদকৃত হকারদের বিকল্প জায়গার ব্যবস্থা করতে হবে। উচ্ছেদকৃত হকারদের জন্য বিকল্প জায়গার ব্যবস্থা করতে হবে। বিকল্প জায়গার ব্যবস্থা না হওয়া পর্যন্ত এই উচ্ছেদ অভিযান বন্ধ করতে হবে। বিকল্প জায়গার ব্যবস্থা না হওয়া পর্যন্ত এই উচ্ছেদ অভিযান বন্ধ করতে হবে। গরিব।
সরকারদের পুনর্বাসন না করে তাদের পেটে লাথি মারা কেন বিজেপি সরকার? জবাব চাই, জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ। সিপিআইএম দিচ্ছে না।
পার্কিং বন্ধ করার জন্য বিকল্প ব্যবস্থা হিসেবে এই বটতলা টিআরটিসির যে জায়গাটা, এই জায়গাটাতে বড় করে একটা মাল্টি স্টোরির বিল্ডিং তৈরি হবে। তার গ্রাউন্ড ফ্লোর, একেবারে নিচের ফ্লোরটা থাকবে বাইকের জন্য, মার্কেটিং করতে যায় বাইকের জন্য। First floor, second floor, third floor পর্যন্ত থাকবে গাড়ি পার্কিং। এরপরে গিয়ে কমার্শিয়াল কমপ্লেক্স, যা কমার্শিয়াল কমপ্লেক্স করতে হয় সেটা করা হবে। এই ছিল পরিকল্পনা। আমি তো জানি না টিআরটিসিতে কিছু হয়েছে কিনা, নজরও তো করিনি। এই কাজ তো এখনো শুরু হয়নি। শুনেছি একবার টেন্ডার কি নাকি কি পিপিপি মডেল টোডেল। এটা আরো প্রশ্ন রাখতে চাই, অনেক কষ্টে এখান থেকে তাদেরকে তুলে ওই জায়গাটাকে মুক্ত করা হয়েছিল। দামি জায়গা, এই শহরে সবচেয়ে বড় দামি জায়গা বিবেকানন্দ মার্কেট করার জন্য। এটা হলো গিয়ে আগরতলা কামান চৌমুহনীতে যে ফল ব্যবসায়ীরা আছে এবং তাদের সহ বাকিদেরকে ওখানে নিয়ে ভিতরে একটা দেখবেন জায়গা, সামনের জায়গাটা যাতে ট্রাক ঢুকতে পারে, পাশের জায়গার সঙ্গে আমরা আলোচনা শুরু করেছিলাম। যত টাকা লাগে দেখবো এবং যতটুকু জায়গা পড়বে আপনাদের সেখানে আমরা দোকান করে দেবো, ভেতরে টাকাও দেবো, জায়গার বিনিময়ে যে টাকা লাগবে সেটাও দেবো। আলোচনা শুরু হয়েছিল। এই ভিতরে একটা বড় কমপ্লেক্স হবে, যেই কমপ্লেক্সের ভিতর দিয়ে এ ফলের দোকান সহ বিরাট মার্কেট করে তোলা হবে। আজকে কি করেছেন আপনারা এখানে? অপরিকল্পিত উদ্যোগ, এটাকে কি টেন্ডার করে মানুষের হাউজিং কমপ্লেক্স করে দিয়েছেন। এটা কমার্শিয়াল কমপ্লেক্সের জায়গা, বাণিজ্যিক কেন্দ্র কামান চৌমুহনী, আর এখানে নিয়ে হাউজিং কমপ্লেক্স করে দিয়ে কি ব্যাপার স্যাপার কাণ্ডকীর্তি আপনারা করলেন। আমরা বিক্ষোভ জানিয়েছিলাম কামান চৌমুহনী তুলে নিয়ে, শুনলেন না, করে ফেললেন। এখন এই শহরেরই ব্যতিক্রমী ঘটনা, এই যে এখন রাস্তা প্রশস্ত একশো আটচল্লিশ কোটি টাকার মতো, আমার মনে যা পড়ছে সবটা তো মনে পড়ে না, আট বছর হয়ে গেছে। হাওড়া নদী তার গভীরতা কমে গেছে, গভীরতা বাড়ার জন্য পলি তোলা হবে, বালি তোলা হবে এবং পাড়টাকে প্রশস্ত করা হবে। এই টাকা দিয়ে এখন দেখলাম কি পার্ক টার্ক ইত্যাদি হচ্ছে, কিন্তু পলি তুলেছে, বালি তুলে দিয়েছে, হাওড়া নদীর গভীরতা বাড়িয়েছে, আমার নজরে পড়েনি। শহরের অবস্থাটা কি ভালো না। এবং এই বাঁধের উপরে, কাটাখালের বাঁধের উপরে চোদ্দশো পরিবারের মতো আছে, তাদেরকে বাসস্থান নির্মাণ করার জন্য জায়গা ঠিক করে রেখেছিলাম আমরা, পরিষ্কারও করে ফেলেছিলাম বর্ডারের কাছে। আর সেখানে নিয়ে কি করলেন আপনারা? সরকার আসার পর লাইট হাউস, লাইট হাউসের নামে মানুষ থেকে টাকা পয়সা নিয়ে সেখানে করে দিলেন একটা হাউজিং কমপ্লেক্স। তাহলে এই যে গরিব মানুষগুলো বাঁধের উপরে আছে, বাঁধটাকে প্রশস্ত করতে গেলে, আগরতলা শহরটাকে বাঁচাতে গেলে তাদের থাকার জায়গাটা কোথায় হবে? এই কথাগুলো বলেছিলাম আমরা, পরিকল্পনা ছিল, আমরা করে উঠতে পারিনি। কাজে এই জিনিসগুলো শুধু আমি প্রসঙ্গটা তোলায় গত কয়েকদিন যাবৎ বামফ্রন্টের তুলনা টেনে টেনে এই সমস্ত কথাগুলো বলায় এই কথাগুলো আজকে বলতে হলো।